নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বহুদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে। সকলকে বারংবার স্বাগত জানাই নতুন ভিডিওতে। সবাই কেমন আছেন বলবেন? আমি আপনাদের ভালোবাসায় ও ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আজ যে ভিডিওটা নিয়ে এলাম সেই ভিডিওটা কিন্তু আপনারা কম বেশি দেখেছেন শর্টসের মাধ্যমে। আজ লং ভিডিওটা নিয়ে এলাম, সেখানে অবশ্য অনেক মানুষই বলেছিলেন যে দাদা কবে লং ভিডিও নিয়ে আসবেন। বেশি দিন সময় নিইনি ঠিকই কথা, তবে পুজোর ডেট অনুযায়ী একটু সময় লেগেই গেল। আসলে পুজোর আগে থাকতে আর পুজোর পর পর্যন্ত অনেক গোছান গাছানোর ব্যাপার থাকে। সব কাজটা মিটিয়ে তবে আমি বসতে পেরেছি এডিটিং সেরে তারপরে আপনাদের মাঝখানে ভিডিওটা দিলাম। দিনটা ছিল 29শে মার্চ শনিবার, বড়মার বাৎসরিক পুজো। গত বছর বড়মার বাৎসরিক পুজো হয়নি, তেমন ভাবে হয়নি, যার জন্য আপনারা ভিডিওটা মিস করে গেছিলেন। তার জন্য আমি বলেছিলাম যে 2 বছরের মাথায় বড়মাকে সাজালাম। তা অবশ্য অনেকেই কমেন্ট করেছিলেন যে দাদা 2 বছর কি হয়েছিল বা আপনি কোথায় ছিলেন বা তুমি কোথায় ছিলে। তাদেরকে বলে রাখি যে অনেকেই কম বেশি জানেন যে 1 বছর আগে আমাদের কি হয়েছিল না হয়েছিল, আমাদের বাড়িতে কি ঘটেছিল। তো যার ফলে বড়মার পুজোতে একটু ব্যতিক্রম ঘটেছিল। তো এবছর কিন্তু সেই তুলনায় সেরকম কিছু হয়নি, পুজো পুজোর মতো হয়েছে। তবে হ্যাঁ, আড়ম্বর সেরকম কিছু হয়নি ঠিকই কথা, তবে মায়ের পুজোতে কি বা কমতি হবে, যতটুকু করণীয় ততটুকু দিয়েই মায়ের পুজোটা সেরেছি। তবে হ্যাঁ, লোকজন আনাগোনা কম হয়েছে, আর বাদ বাকি কথার কি বা বলবো ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেই পাবেন। তো চলুন ভিডিওটাতে শুরু করেছি, আপনারা দেখতে থাকুন। ভিডিওটা অনেকটাই বড় হতে চলেছে। আপনাদেরকে একটাই অনুরোধ করছি, একটু সময় নিয়ে এসে বসবেন, কারণ ভিডিওটা অনেকটা বড় আর বহুদিন পর আপনাদের Sunny Souro ভিডিও নিয়ে এলো, তাই মনোযোগ সহকারে একটু ভিডিওটা দেখবেন। বহুদিন পর বড়মার ভিডিও এলো। অনেক মানুষ অনেক অনেক কমেন্ট করেছেন যে বড়মার ভিডিও পাই না, বড়মার ভিডিও কবে আসবে। তো ফাইনালি বড়মার ভিডিওটা নিয়ে এলাম। তাই প্রথমেই অনুরোধটা করলাম যে আপনারা একটু সময় নিয়ে এসে বসবেন, যাতে করে ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখতে পারেন। আর ভালো লাগবে কি না লাগবে সেটা আপনাদের উপর, তবে আমি এইটুকু আশ্বাস দিতে পারি যে ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা, আমাদের এখন বড়মার ঘটের বরণ পালা চলছে। প্রতি বছরের ন্যায় এবছরও বড়মার ঘট নিরঞ্জন করা হবে পুজোর আগের দিনকে। আমার মা প্রথমে বরণ পালা সারলো, তারপরে বৌদি সারলো, তারপরে আমি সেরেছিলাম, এখন আমাদের বোন সারছে। আর আমার বোন জিজ্ঞাসা করে নিচ্ছে বৌদির থেকে, আসলে বোনের কোনো এক্সপিরিয়েন্স নেই সেরকম ভাবে বরণ কেমন ভাবে করতে হয় না হয়। ও প্রথমে একদমই প্রথম যে বরণ করছে, যার জন্য আপনারা বুঝতেই পারছেন যে বারবার করে জিজ্ঞাসা করে নিচ্ছে। আর আমাদের কিছু নিয়ম থাকে, যেই নিয়মটা আমি করে নিলাম বড়মার ঘট বরণ করার পরে কিছু কথা বলার থাকে বড়মার কানে, তো সে কথা আমি বলে দিলাম। আর চোখে অশ্রু এসে গেল, কারণ একজন আমাদের খুব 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 প্রিয় মানুষ এই বছরে নেই আমাদের মাঝখানে, যিনি বড়মার ঘট বিসর্জন করতেন অ্যান্ড হচ্ছে সপ্তাহতেই থাকতেন। তো তার জন্য একটু কষ্ট ছিল। আর বড়মাকে প্রত্যেকবার আগের দিনকে ঘট নিরঞ্জন করার সময় একটু মনটা খারাপ হয়, তো আবার পরের দিনকে ঠিক হয়ে যায় সেটা, কিন্তু আগের দিনকে একটু মন ভাঙা ব্যাপারটা থাকে। তো বড়মার ঘট বিসর্জনটা আমরা সন্ধ্যাবেলা করেছিলাম, আর তার আগে বৌদি নাড়ুটা করে নিল, আপনারা দেখলেন। প্রত্যেকবারই প্রত্যেকটা পুজোয় আমাদের বাড়িতে নাড়ু করা হয়, আর সেটা কেউ না কেউ করে থাকে, হয় বৌদি করে না হয় আমি করি। তো বড়মার পুজোর যেটা আমাদের বিশেষত্ব যেটা হলো যে কোনো বছরে বড়মার বাৎসরিকের পুজোর যে বড়মার জন্য যে ভোগটা রন্ধন করা হয় সেটা আমি করিনি, কোনো বছরই করিনি, শুরু থেকে এখন অবধি করে আসিনি। আর যেটা আমি করিনি আমি সেটা কখনো করিও না, সাহসে যোগায় না। তো যার জন্য এবছর বৌদি করেছে। প্রত্যেক বছর আমার এক মা করতো, তো তিনি এখন নেই, তো বৌদি এবছর আমাদের বড়মার ভোগ করলেন। তো সবটাই দেখাবো, তো এখন অনেক অনেকটা বাকি আছে, আপনারা দেখতে থাকুন। এখন অনেকটা কাজ বাকি। ঘট নিরঞ্জন করে আসার পর আমরা গোছান গাছান করব, বড়মার পুজোর জোগাড় করব আস্তে আস্তে, তো সবটা দেখাবো। আর একটা কথা যেটা বলার ছিল বন্ধুরা, যে আপনারা অনেকেই বলেছেন যে বড়মার নাকি এই বছরে বাংলা সাজটা ঠিকঠাক ভালো লাগছে না, যে বড়মাকে যে সাজটা আগে ছিল সেটা নাকি ভালো ছিল, এবছরেরটা ভালো হয়নি, বড়মাকে নাকি জাবরা লাগছে। আসলে আমাদের মনে একটা ধারণা বসে থাকে, আমরা যেটা দেখতে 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 অভ্যস্ত হয়ে যায় না, সেটা হুট করে পরিবর্তন হলে একটুখানি অ্যাডজাস্ট করতে প্রবলেম হয়, সেটা সব কিছুর ক্ষেত্রেই। তো সেটা বড়মার ক্ষেত্রে তো অন্যথা হয়নি, অনেক কমেন্ট পেলাম। তো ব্যাপারটা কি হলো যে বড়মাকে প্রত্যেক বছর এমন ভাবেই সাজানো হয়, আর বড়মার যে নিজস্ব যে গয়না বাংলা সাজের ওপরেই বড়মাকে সেগুলো পরানো হয়। সেটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন, সেই ভিডিওটাও আমি দিয়েছি, এমনকি শর্টসের মাধ্যমেও দিয়েছি। তো ব্যাপারটা হলো কি, গত বছরে তো বড়মাকে সাজানো হয়নি, যেহেতু পুজোটা একটু ব্যতিক্রম ঘটেছিল। তার আগের বছরে যে বড়মাকে সাজানো হয়েছিল সেটাতে কিন্তু বাংলা সাজে সাজানো হয়েছিল। তো সেমি সাজানো হয়েছিল, বুক পাটাশি ছিল, কান পাটাশি ছিল, কানবালা ছিল, মুকুট ছিল, সব টাই ছিল, শুধু আপনারা দেখে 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 অভ্যাস হয়ে গেছে। যেহেতু বড় মাকে পরে পরে বুক পাটাশিটা খুলে দেওয়া হয়, যেহেতু এক বছর পরে থাকে তো তার জন্য নষ্ট হয়ে যায় বুক পাটাশিটা, বাংলা সাজ বলে তো তার জন্য। তো আপনারা প্লেনের ওপর দেখে এসেছেন, যার জন্য একটু প্রবলেম হচ্ছিল। তবে আপনারা চিন্তা করবেন না, বড়মার এই যে সাজটা আস্তে আস্তে ধীরে ধীরে এটাও এক বছরের মধ্যে যেগুলো যেগুলো নষ্ট হয়ে যায় সেগুলো সেগুলো খুলিয়ে ফেলা হয়, শেষ পর্যায়ে গিয়ে মুকুটটাই থাকে। তো যাই হোক, এটাই বলা ছিল, বলে নিলাম। এরপরে ভিডিওটা দেখতে থাকুন, এখনো অনেক অনেক কথা বাকি আছে। এতদিন পর সরাসরি আপনাদের সাথে কথা বলতে পারছি, আমার মনটা খুব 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 ভালো হয়ে গেল। আর হ্যাঁ, লাস্ট একটা কথা যেটা বলার ছিল, মানে এরপরে কথা বলবো, তবে এই কথাটা বলে নিই, যেটা হলো কি, আপনারা আগের ভিডিওটাতে মানে বড় মাকে সাজানোর ভিডিওটাতে অনেকে বলেছেন যে দাদা আপনার কি শরীরটা খারাপ? তাদের উদ্দেশ্যে বলে রাখি যে না, আপনাদের ভালোবাসাতে আমার শরীর খুব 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 ভালো আছে। আর যদি শরীর ব্রেকডাউন থাকেও তবে আপনাদের মাঝখানে আসার জন্য বা আসলে পরে আমার শরীর একদম ভালো হয়ে যায়। আপনারা আমায় নিয়ে একদম চিন্তা করবেন না। তবে এটুকুই সবসময় আমি বলি যে আপনাদের ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করবেন না। আপনারা যেরকম ভালোবাসা আমাকে দিয়ে এসেছেন আগামী দিনেও দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা এরকমভাবে পেতে থাকলে আমি অবশ্যই ভালো থাকবো। নিজেকে ভালো রাখার দায়িত্ব আপনাদের কাছে রেখে দিয়েছি, আপনারা যেমন রাখবেন আমাকে আমি তেমনই থাকবো। তো চলুন ভিডিওটা শুরু করে তো দিয়েছি, ভিডিওটা কন্টিনিউ করি। আর এখনো পর্যন্ত কারা আছেন অবশ্যই কিন্তু জানাবেন।
তো বন্ধুরা, আমরা রাতের কাজ শেষ করে আমরা শুয়ে পড়েছিলাম, তখন প্রায় রাত 3টে বাজে। তারপরে উঠে পড়েছিলাম ভোর 5টায়। আমি ঠিক একটু দেরি করে উঠেছিলাম, ভোর 5টাতেই যে উঠেছি তা নয়, তবে দাদা বৌদিরা আগে উঠে গেছিল, কারণ বৌদি বসে গেছিল ভোগ রন্ধনে। আর আমি উঠেছিলাম একটু দেরি করে, কারণ অনেক রাত অবধি আমরা সবটাই মোটামুটি গুছিয়ে রেখেছিলাম। আর ঠাকুরমশাই এসে পুজোয় বসার আগে যেটুকু ওনার জোগাড়ের দরকার সেটুকু করে বসবে বলে অতটাও তাড়া ছিল না। আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, আর বৌদি বসে গেছিল ভোর 5টা থেকেই ভোগে, যেহেতু অনেক ভোগ ছিল। তো সকাল সকাল ঠাকুরমশাই হাজির হয়ে ওনাদের কাজে বসে পড়েছিলেন, যেগুলো ওনাদের ছাড়া অসম্পূর্ণ, যেগুলো ওনাদেরকেই করতে হতো, সেগুলো আমাদের করলে চলবে না। তো ওনারা ওনাদের কাজ করছিলেন, তার মাঝখানে মাঝখানে আমিও শুট করছিলাম। আর দাদা বৌদি সম্পূর্ণভাবে গোছান গাছান করছিল, ভোগ রন্ধন বাদ দিয়েও যেগুলো ছিল সেগুলো জোগাড় করছিল। আর আমি বড় মাকে ফুল দিয়ে সাজাবো বলে সেটার প্রস্তুতি নিচ্ছিলাম। আমি ফাঁকতালে জিজ্ঞেস করে নিলাম যে আমি বড় মাকে কি সাজিয়ে ফেলবো, তো ঠাকুরমশাইরা বললো যে হ্যাঁ অবশ্যই তুমি সাজিয়ে ফেলো, তারপরে আসন হবে বড় মার, না সাজালে পরে এই জায়গাটা আসন করা সম্ভব হবে না। তো আসন করার পর যদি সাজাই তবে গিয়ে আসনটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে, তার জন্য আমি আগে ফুল দিয়ে সাজিয়ে নিলাম, তারপরে ওনারা বসলেন আসনে। তো এরকম করে পুজো জোগাড়জাটি চলছে।
তো বন্ধুরা, বড়মার পুজোর পূর্বে বড়মার ভৈরবের অভিষেক সেরে ফেলা হচ্ছে। বড়মার পুজোতে এবছর দাদা আর বৌদি বসেছে। প্রতি বছর আপনারা দেখে এসেছেন যে আমি ও দাদা বসে থাকি, তো এবছর তার অন্যথা ঘটেছে, এবছর দাদা ও বৌদি বসেছে। ধরেই নিতে পারেন যে আমার জায়গায় বৌদি বসেছে। প্রথমত বড়মার পুজো সম্পূর্ণ দায়িত্ব দাদার থাকে, তো দাদার আমি বসতাম প্রত্যেক বছরে। তো এবছর যেহেতু বিয়ের পর, মানে দাদার বিয়ের পর প্রথম পুজো হচ্ছে বাড়িতে, তো বৌদি সেই জায়গায় বসেছে, যুগলে ওরা বসেছেন। ওনাদের পুজো আমি ওনাদের হাতে দিয়ে আমি একটু দীর্ঘ নিঃশ্বাস ফেলেছিলাম, কারণ বংশ পরম্পরায় যদি পুজো নিয়ে যেতে হয় তাহলে দাদা বৌদি নিয়ে যাবে এই বড়মার পুজো। আর বাদ বাকি দেবদেবীর পুজোতে, মানে অর্থাৎ ছোটমার পুজো হচ্ছে আমার ভীষণ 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 শখের পুজো, অর্থাৎ জগদ্ধাত্রী পুজো। ওটা আমার শখের বশে মাকে আনা হয়েছিল, আর সেই ঘটনা সবটাই আপনারা জানেন। আপনাদেরকে সবটাই বলেছিলাম যে মাকে আমি কিভাবে নিয়ে এসেছিলাম, কিভাবে মায়ের পুজো প্রথম শুরু করেছিলাম। তো সেটা আমার শখের পুজো, সেই পুজোতে আমি বসি, আমি থাকি, আমি করি। তবে বড়মার পুজো দাদার পুজো থাকে, তার মধ্যে আমি থাকতাম ঠিকই কথা, তবে এবছর থেকে আমি আর নেই, আমাকে দেখতে পাবেন না। আমি ক্যামেরার এপার থেকেই আপনাদের সাথে কথা বলি, এপার থেকেই আপনাদের সাথে আলাপ করি। তবে ক্যামেরার ওপারে আপনারা সরাসরি সম্পূর্ণটা দেখতে পাবেন শেষ পর্যন্ত দাদা ও বৌদিকে। তো আমাদের বড়মার ভৈরব নাগেশ্বরের অভিষেকটা চলছে বড়মার পুজোর পূর্বে। ওনার পুজো হবে, তারপরে বড়মার পুজো শুরু হবে। তারপরে বড়মার পুজোর আগে কিন্তু আমাদের মা চণ্ডীর পুজো হয়। আমাদের পুজো কিন্তু সকাল থেকে হয়। আপনারা জানেন হয়তো যে এবছরে কিন্তু অমাবস্যা 28 তারিখ পড়েছিল, 28শে মার্চ অমাবস্যা পড়েছিল। তবে সেটা রাতের পুজো ছিল, মানে রাতে পড়েছিল বলে আমাদের কিন্তু 28 তারিখে পুজো হয়নি, আমাদের 29শে মার্চ পুজো হয়েছে। কারণ আমাদের পুজোর শুরুটা হয়েছিল সকাল থেকেই, প্রথম যে পুজোটা হয়েছিল। যেহেতু আমাদের সকালের পুজো, তার জন্য আমরা 28 তারিখটা বেছে না নিয়ে আমরা 29 তারিখটা বেছে নিয়েছিলাম। তবে এমনটা কোনো বছরই হয় না, প্রত্যেক বছর কিন্তু যে বছরে মানে যেই ডেটে অমাবস্যা পড়ে সেই ডেটেই কিন্তু পুজো হয়, মানে অমাবস্যা পড়ে আর পুজোতে বসে, এমনটাই হয়ে থাকে। তবে এবছর অমাবস্যা আগের দিনকে পড়ে গেছে আর পুজো আমাদের পরের দিনকে হয়েছে। তবে পুজো আর অমাবস্যা দুটোই একই সাথে ঠিক ছিল, মানে অমাবস্যাও ছেড়েছে, পুজোও আমাদের সম্পূর্ণ হয়েছে। তো সম্পূর্ণ পুজো আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ পুজোটা কিন্তু আপনাদেরকে দেখতেই হবে। এতদিন পর এত সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝখানে, আপনাদেরকে অবশ্যই অবশ্যই দেখতেই হবে। আর এখনো অবধি কারা কারা আছেন কিন্তু আপনারা জানাবেন, আমি বারবার করে জিজ্ঞাসা করছি, কারণ ভিডিওটা সত্যি অনেকটা বড়। দেখুন তো, কথা বলতে বলতে কিন্তু আমরা 12 মিনিট ক্রস করে গেছি, এখনো অনেকটা সময় বাকি রয়েছে। তো আমি আপনাদেরকে বারবার করে বলছি যে একটু ধৈর্য সহকারে দেখবেন আপনাদের ভিডিওটা বা এই যে পুজোটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে, কারণ এটা কিন্তু সম্পূর্ণ ভিডিও নয়, অবশ্যই এটা ক্যামেরাবন্দি হয়েছে আপনাদের জন্য। তবে কিন্তু এই পুজোর মারফতে কিন্তু আপনাদেরকে আমি সরাসরি টেনে নিয়ে আসি আমাদের বাড়িতে। বড়মার পুজোর আমন্ত্রণ সকলের জন্যই থাকে, বড়মার বাড়ির যে বড়মা নিবাসের কিন্তু দরজা সকলের জন্যই খোলা থাকে, সানি সৌর বাড়ির দরজা। তো সকলে এসে পৌঁছাতে পারেন না, তো তার জন্য ভিডিওর মারফতে কিন্তু সকলকে আমি টেনে নিয়ে আসি আমাদের বাড়িতে। তো সকলকে একত্রিত করে আমার সাথে বড়মার পুজোর উৎসবটা উপভোগ করার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। একটু কাজকর্মগুলো একটু সাইডে রাখবেন, বেশি সময় নষ্ট করব না। জানি আপনাদের মূল্যবান সময় আমাকে সর্বদাই দিয়ে থাকেন, তার জন্য আপনাদের কাছে শত শত কোটি প্রণাম। আপনাদের কাছে আমি কি বলবো যে এতটাই ভালোবাসা পেয়ে থাকি যে আপনাদের কাছে বারবার করেই সময় আমি চেয়ে নিই। তো যাই হোক, একটু সময় নিয়ে দেখুন ভিডিওটা, অনেক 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 ভালো লাগবে। আর এতদিন পর বড়মার ভিডিও আপনাদের মাঝখানে নিয়ে এলাম। এত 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 মানুষের ঝড় বয়েছে আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে যে বড়মার ভিডিও কবে আসবে, বড়মার ভিডিও কবে আসবে, দাদা লং ভিডিও দিচ্ছ না কেন, দাদা লং ভিডিও কবে দেবে। তো সকলের উত্তর একটাই, এই বড়মার পুজো। তো দেখতে থাকুন আর বুঝতে থাকুন যে বড়মার পুজোটা কেমন হয় না কেমন না হয়। তো ভুল ত্রুটি করলে মার্জনা করে দেবেন। আর এবছরে যেহেতু আমাদের পুরোহিত পরিবর্তন হয়েছে, এবছর আমাদের হাত পরিবর্তন হয়েছে, মত পরিবর্তন হয়েছে, মানুষ পরিবর্তন হয়েছে, অতএব ভুল ত্রুটি করলে কিন্তু নিজ গৃহ সন্তান মনে করে আমাদেরকে ক্ষমা করে দেবেন। আর বড়মার কাছে শত কোটি প্রণাম সকলের জন্যই আমি করে থাকি। বড়মার কাছে সকলের নামে আমি ফুল দিয়ে থাকি। আমার পরিবার, ফেসবুক পরিবার, আমার ইউটিউব পরিবার কিন্তু আমার কাছে একটা বিগ পরিবার, যারা আমাকে এত বড় একটা জায়গা দিয়েছেন, যারা আমাকে এত বড় একটা দরজা দিয়েছেন, যারা এই সানি সৌরর নাম দিয়েছেন। ফেসবুকে আমার অলরেডি ভিডিও পোস্ট হয়ে গেছে, অনেকেই দেখেছেন। আর ইউটিউব পরিবারে কিন্তু আজ ভিডিওটা দিলাম, আপনারা দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবে। আর <laughs> চলুন কন্টিনিউ করি, আর এখনো অনেকটা বাকি রয়েছে।
তো বন্ধুরা, সকালের পুজোর সমাপ্তি হলো অঞ্জলি দিয়ে। এরপর শুরু হবে বড়মার পুজো। একটু বিশ্রাম করে সম্পূর্ণটা পরিষ্কার ঝরিষ্কার করে আবার পুনরায় পুজোয় বসবেন পুরোহিত মশাই। সকালের পুজোর পর একবার অঞ্জলি হয়, একবার আরতিও হয়। তারপরে বিকালের পর শুরু হয় বড়মার পুজো। বড়মার পুজোর শেষেও হয় অঞ্জলি ও আরতি। সবটাই দেখাবো, আরো কিছুটা বাকি রয়েছে আপনাদের জন্য। আসুন এবার শেষের দিকে এগিয়ে যাচ্ছি আমরা সকলে। আপনারা সবাই আছেন তো? চট করে একবার কমেন্ট করে দিন তো যে দাদা আছি বা দাদা দেখছি। এই কমেন্টটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। গত বছরের জগদ্ধাত্রীর পুজোর ভিডিও কিন্তু এখনো অবধি কমেন্ট আমি পাই, দাদা দেখছি। তাদের সকলকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। আর কিছু নাম নেওয়া কিন্তু এখনো বাকি রয়েছে, কমেন্ট সেকশন কিন্তু এখনো বাকি রয়েছে। আমি ভিডিও শেষে গিয়ে কিন্তু কিছু পরিবারের মানুষের নাম আমি নিয়ে নেব, যারা প্রতিনিয়তই কমেন্ট করে থাকেন, তাদের নাম ও তাদের কিছু কমেন্ট আমি শেয়ার করব আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আমরা প্রায় এখন পুজোর শেষ মুহূর্তে এসে পৌঁছেছি। এখন আরতির পালা, আরতি আরতির মতো হোক। আর আমি কিছু কমেন্টের রিভিউটা আপনাদের মাঝখানে তুলে ধরি। বহু মানুষের অনেক অনেক কমেন্ট রয়েছে, তো সকলের কমেন্ট ধরে ধরে রিভিউ করা সম্ভব নয়। তবে বেশ কিছু কমেন্ট যেগুলো আমার চোখে পড়েছে, ভালো লেগেছে, সেই কমেন্টগুলো আজকে আমি রিভিউ করব। আর আপনারা যদি চান যে আপনাদের কমেন্টও পরের ভিডিওটাতে রিভিউ হোক, তাহলে আপনারাও কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট উপহার আমায় দেবেন। তাহলে আপনাদের কমেন্টও কিন্তু আমার মুখে অবশ্যই থাকবে পরের ভিডিওতে। সায়ন মৈত্র বলছে, হঠাৎ কি হয়েছে, পরিবার ভাঙন মানে কে তোমার জীবন থেকে চলে গেছে?
সায়ন মৈত্র, তোমাকে আমি বলি বা আপনাকে আমি বলি যে এই ভিডিওটাতে আমি এই মুহূর্ততে এই কথাটা বলতে পারছি না, তবে বহু ভিডিও রয়েছে যেই ভিডিওর সংলগ্নতেই আমি সম্পূর্ণভাবে বলেছিলাম যে কি হয়েছে না হয়েছে। আপনি যদি যুক্ত থাকেন আমার পরিবারে তাহলে অবশ্যই কোনো না কোনো ভিডিওতে আপনি বুঝে যাবেন বা দেখে নেবেন যে আমার সাথে কি কি হয়েছিল। যাই হোক, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট উপহার করার জন্য। নীলাভ্র হোসেন বলছেন, আমি নদিয়া থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ নীলাভ্র তোমায়, এইভাবেই ভালোবাসা দিও, এইভাবেই সাপোর্ট করো। স্বপন চারিত বলছেন যে ঠাকুরের গলায় আর একটা মালা পরালে ভালো লাগতো বা আর একটা গলার সেট পরালে ভালো লাগতো। মানে আপনারা বুঝবেন না যে অন্নপূর্ণা ঠাকুরটা আমি তৈরি করেছিলাম, ওই গলার সেটের মাঝখানে যদি একটা গলার সেট দিতাম সেটার কথাই উনি বলছিলেন। তো ওনার উদ্দেশ্যে একটা কথাই বলি যে আমি জ্যাবরা সাজটাকে একদম পছন্দ করি না, আর হালকার ওপর আমি সর্বদাই যে ঠাকুরগুলো বা যেই প্রতিমা নির্মাণ করি তাদেরকে হালকা সাজের ওপরেই সজ্জিত করাই। তো ওটা ভালো লেগেছিল বলে আমি পরিয়েছিলাম। তবে আপনার কথাটা বা তোমার কথাটা আমি মাথায় রাখবো, পরের বার কোনো মূর্তিতে আমি অবশ্যই একটুখানি হার বেশি দিয়ে পরিয়ে দেখবো কেমন লাগছে না লাগছে। শম্পা বিশ্বাস বলছেন, দাদা ভাই মায়ের বাৎসরিক পুজো কবে? শম্পা, আমি আপনাকে বলছি যে মায়ের বাৎসরিক পুজোর ভিডিওতেই কিন্তু আপনার এই কমেন্ট আমি রিভিউ করলাম। অনেক অনেক ভালো লাগলো। আপনি নিয়মিত ফলোয়ার্স, অনেক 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই সাপোর্ট করে যাবেন। একটি ভিডিওতে দীপ ঘোষ বলেছিলেন, দাদা বললাম যে তোমার বৌদি জলপাইগুড়ির কোথায় থাকে? দীপ, এই উত্তরটা তোমার জন্য। আমাদের বৌদি অর্থাৎ তোমাদেরও বৌদি জলপাইগুড়ির কদমতলাতে থাকে। মৌলিন আগরওয়াল বলেছেন, এমন যত্ন আর এমন স্নেহ ভরে পুজো করছো, চোখের জল থামাতে পারছি না। জয় মা মঙ্গলময়ী মা। অসংখ্য ধন্যবাদ মৌলিন, তোমায় অনেক অনেক ভালোবাসা। এইভাবেই সাপোর্ট করে যেও, এইভাবেই পাশে থেকো। আমার একটি ভিডিওতে নারকেলের সন্দেশ দেখে একজন কমেন্ট করেছেন যে আজকেই করব আমাদের ঈদ উপলক্ষে। অসংখ্য ধন্যবাদ চুটকি, তোমায় অনেক অনেক ভালোবাসা। এমন সুন্দর সুন্দর কমেন্ট উপহার করার জন্য অনেক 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 ভালোবাসা। আর একজন কমেন্ট করেছেন, ওনার নাম হচ্ছে অমিত রায়চৌধুরী। উনি আমাকে বলছেন যে আপনি একজন ধন্য ব্যক্তি, প্রভুর কৃপা অপরাম। অসংখ্য ধন্যবাদ অমিত, তোমায় অনেক অনেক ভালোবাসা। এইভাবেই ভালোবাসা দিও আর সাপোর্ট করো এই দাদাকে। আমার একটা ভিডিওতে একজন কমেন্ট করেছেন, ওনার নাম হচ্ছে চামিলি সাহু। উনি বলছেন, আমি পশ্চিম মেদিনীপুর থেকে দেখি ভাই, খুব ভালো লাগে তোমার পুজোর ভিডিও দেখতে। অসংখ্য ধন্যবাদ চামেলি, তোমায় অনেক অনেক ভালোবাসা। তুমি আমার দিদি হও বা বোন হও, অনেক অনেক ভালোবাসা রইলো এই কলকাতার ভাইটার থেকে। আরো একজন কমেন্ট করেছেন, ওনার নাম হচ্ছে ডেলি ভ্লগ বিপ্রজিৎ। উনি বলছেন, তোমার মন্দিরের চামরটা কোথা থেকে নিয়েছো দাদা? বিপ্রজিৎ, আমার চামরটা আমাদের বেহালা থেকেই নেওয়া। তোমাকে আমি কমেন্টে রিপ্লাই করেছিলাম, আমার বেশ মনে আছে। তবে তোমার কমেন্টটাও কিভাবে ছাড়ি বলো, এত সুন্দর একটা কমেন্ট করেছো। তো অসংখ্য ধন্যবাদ বিপ্রজিৎ তোমায়, এইভাবেই সাপোর্ট করেছো, এইভাবেই সুন্দর সুন্দর কমেন্ট উপহার করেও। একটা কমেন্টে আমাকে একজন কমেন্ট করে জিজ্ঞাসা করছেন, তার নাম হচ্ছেন রানা দাস। উনি আমাকে বলছেন তোমার শরীর ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আমাকে কমেন্ট উপহার দেওয়ার জন্য। সচরাচর মানুষ এখন মানুষকে জিজ্ঞাসা করতেই ভুলে গেছে যে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। সেদিক থেকে আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন রানা দাস, অনেক অনেক ভালোবাসা রইল। এত সুন্দর কমেন্টটা পেয়ে আমি মুগ্ধ হয়েছি। আপনিও ভালো থাকবেন, আমি আপনাদের ভালোবাসাতে আপনাদের আশীর্বাদে সর্বদাই ভালো থাকার চেষ্টা করি। বর্ধমান থেকে কমেন্ট করেছেন তাপসী রয়। উনি বলছেন আমি বর্ধমান থেকে ভিডিও দেখি ভাই, আগে কখনো কমেন্ট করিনি, এই ফার্স্ট কমেন্ট করলাম। অসংখ্য ধন্যবাদ তোমায় তাপসী দি, অনেক অনেক ভালোবাসা। আর ভালোবাসা সব সময় এইভাবেই দিয়ে যেও এই ভাইকে। একজন কমেন্ট করে আমাকে জগন্নাথের বিষয়ে জিজ্ঞাসা করেছেন, ওনার চ্যানেলের নাম হচ্ছে কথাকলি ক্রিয়েশন। উনি বলছেন তোমার জগন্নাথ কিসের, মাটির না কাঠের? আমার জগন্নাথ দারু বিগ্রহের, আর জগন্নাথ আমার বহু বছরের। তো অসংখ্য ধন্যবাদ কথাকলি ক্রিয়েশন, অনেক অনেক ভালোবাসা রইল। একজন কমেন্ট করে কিন্তু আমাকে লুচি রান্না করা শিখিয়ে দিল। ওনার নামটা হলো অজয় বিশ্বাস। উনি বলছেন দাদা লুচিগুলো যত পাতলা করে বেলবেন তত ভালো ফুলবে, আর যত মোটা হবে ফুলতেও সমস্যা হবে। অসংখ্য ধন্যবাদ অজয়, তোমায় অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা উপহার গিফট আমাকে দেওয়ার জন্য। অরবিন্দ চক্রবর্তী আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছিলেন যে দাদা যুগল মূর্তিগুলো কিসের, পাথরের? না অরবিন্দ, যুগল মূর্তিগুলো পিতলের। সৃজন মুখার্জি এত সুন্দর একটা কমেন্ট করেছে যেটা দেখে আমি সম্পূর্ণভাবে মুগ্ধ হয়ে গেছি। আজকে কমেন্ট সেকশনের রিভিউর মধ্যে best of the best comment হলো এই সৃজন মুখার্জির কমেন্টটা। উনি বলছে যে দাদা তুমি আমার প্রিয় ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার, তোমার হাতের কাজ অসম, তুমি খুব ভালো থেকো আর এইভাবেই এগিয়ে যাও, এইভাবেই ঠাকুরের সেবা করে যাও। অনেক অনেক ভালোবাসা রইলো, অনেক অনেক ভালোবাসা রইলো তোমাকেও। তোমার কমেন্টটা দিয়ে আজকে আমি কমেন্ট রিভিউ শেষ করলাম। আর ভীষণ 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 ভালো লাগলো তোমার কমেন্টটা। অনেক ভালোবাসা রইলো সৃজন, আর আগামী দিনেও এমন সুন্দর সুন্দর কমেন্ট আমায় উপহার দাও, সেটা আমি সর্বদাই আশাবাদী। আমার পাশে থেকো, এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, আর তুমি সুস্থ থেকো, ভালো থেকো। তো বন্ধুরা, কমেন্ট পড়া পর্ব শেষ করে এবার ভিডিওটা শেষের মুহূর্তে। ভিডিওটা কেমন লাগলো, বড় মায়ের পুজোটা কেমন লাগলো, সম্পূর্ণটা জানার ইচ্ছা রাখলাম আপনাদের কাছে। আর অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমায় উপহার দেওয়ার জন্য। এইভাবেই সাপোর্ট করে যাবেন, এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আজ তবে আসি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন কোনো ভিডিও নিয়ে।